মহান আল্লাহ তার যে সমস্ত নাম আছে, এই নামগুলো দুনিয়াতে কয়েকটা নবীর নামের শেষে দিয়েছেন। তার ভেতরে আমাদের নবীকে আল্লাহ দিয়েছেন রাউফুর রহিম, খুলুকিন আযীম। ইব্রাহিম নবী আলাইহিস সালামকে, ইসমাইল নবীকে দিয়েছিলেন গোলামিন হালিম, আমার সহনশীল বান্দা। ইসহাক নবীকে ডাক দিয়েছিলেন গোলামিন আলিম, আমার জ্ঞানী বান্দা। আর মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়েছেন খুলুকিন আযীম, আমার মহান বান্দা। এত বড় চরিত্র আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি দিয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষ শুধু অনুসরণ করে যাবে, এর কোল কিনারা কিছু পাবে না। বলে সুবহানাল্লাহ। সেই নবীর আদর্শ আজ আমাদের সামনে পড়ে আছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাকে বাদ দিয়ে আপনি কাকে আদর্শ মেনে চলেন? আপনার বিবেককে প্রশ্ন করেন। আল্লাহর ঘোষণা দেওয়া একটা আদর্শ আছে দুনিয়ায়, কয়টা বলেন বলেন? আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন যে এই আদর্শটা মেনে চলো। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। ইয়া মানে হে, সিন মানে সাইয়্যিদ। আল্লাহ পাক জানাতে চেয়েছেন, হে নেতা, দুনিয়াতে আল্লাহর ঘোষণা দেওয়া নেতা আদর্শ মাত্র একটা, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআনে নবীকে সাতটা নামে বিশেষভাবে ডাক দিয়েছেন। তার ভেতরে ইয়াসিন, তাহা, মুহাম্মদ, আহমদ, আব্দুল, মুজাম্মিল, মুদাসসির। অবগুড়াবাসী, বিবেক যদি থাকে আজকেই কাজে লাগাবেন। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা আদর্শ, যার নাম তিনি জানিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, সেটা বাদ দিয়ে যদি পৃথিবীর কাউকে আপনি অনুসরণ করেন, অনুকরণ করে চলেন, আপনি মরতে দেরি, জাহান্নামে যেতে দেরি হবে না। এইটা আমি বানালাম না, এটা আমি বানিয়েছি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে একটা কিতাব লিখেছেন আল আদাবুল মুফরাদ। এখানে একটা হাদিস তিনি এনেছেন, ছয় প্রকার মানুষকে আল্লাহ বিনা বিচারে বিনা হিসাবে, কোনো হিসাবও নেবে না, বিচারও করবে না, মরণের পরে তাদেরকে আল্লাহ জাহান্নামে পাঠিয়ে দেবে। তার তিন নাম্বারেই তারা দুনিয়াতে যাদের আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ ছিল না।
এ হাদিসটা কোরআনের সূরা ইয়াসিনের ইয়াসিন আয়াতের ব্যাখ্যা তাফসীর পড়ার পরে আমার বড় ভয় হচ্ছে, এ পৃথিবীতে হাজারো মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ না মানার কারণে জাহান্নামে যাচ্ছে। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, বলেন আমিন। আমি এটা বলে আপনার ক্ষতি করে ফেললাম, হ্যাঁ? আপনি তো ধরা খাবেন, চোখ বন্ধ হওয়ার পরে আপনি এখনই ধরা খাবেন। নবীজির একটা কথা একশো ভাগের এক ভাগও মিথ্যা নেই। যাদের আদর্শ এখনো ঠিক হয়নি, মোহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে যারা মেনে চলছেন, এখনই তওবা করে পরিবর্তন হবেন, নয়তো আপনার কোনো হিসাব নেই, বিচার নেই। আপনি মরে গেলেই বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামী। আল্লাহ তুমি আমাকে সহ যারাই আমরা এসেছি এটা বুঝে মানার তৌফিক এখনই দান করো।
দাড়িদহ কবরস্থান দারুস সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলে সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ ওয়াজেদ আলী প্রামাণিক, আমাদের এই ওয়াজ মাহফিলের প্রধান বক্তা বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যে প্রথম সরকার গঠিত হয়েছিল কুষ্টিয়া জেলার তৎকালীন মেহেরপুরের মুজিবনগর সরকার যে শপথ গ্রহণ করেছিল, সেই কুষ্টিয়ার সন্তান, যার কথা শোনার জন্য আপনারা দীর্ঘক্ষণ ধরে প্রতীক্ষা করছেন, কুষ্টিয়ার কৃতি সন্তান তথা বাংলাদেশের আলেম সমাজের মধ্যমণি এবং একজন ইসলামী স্কলার মুফতি আমির হামজা সাহেব উপস্থিত আছেন। দ্বিতীয় বক্তা এবং অন্যান্য বক্তাবৃন্দ, আয়োজক মণ্ডলী আয়োজক মণ্ডলী এবং উপস্থিত আমার মুসল্লিয়ান একরাম, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা মুফতি আব্দুল মুফতি আমির হামজা সাহেবের বক্তব্য শুনবেন, তিনি অত্যন্ত জ্ঞানগর্ভ ওয়াজ করবেন। আমি আপনাদের সময় নষ্ট করব না। ইতিমধ্যে আমাদের বিদ্যুতের একটু ক্রাইসিস যাচ্ছে। আমি ইতিমধ্যে আমাদের পিজিআর পল্লী বিদ্যুৎকে বলেছি উনি এগারোটা পর্যন্ত আমাদের বিদ্যুৎ সরবরাহ করবেন। আমি মঞ্চে ওঠার আগে আর ওনাকে অনুরোধ করেছি আরো আধা ঘন্টা বাড়িয়ে দেওয়ার জন্য। সুতরাং সাড়ে এগারোটার বেশি আমরা বিদ্যুৎ পাবো না, লোডশেডিং হয়ে যাবে। সুতরাং আমাদের যা প্রধান বক্তা বক্তৃতা শুনবো, শুধু দুটি কথা বলতে চাই। আজকের যে দ্বীনি এলেম শিক্ষা প্রতিষ্ঠান, এই মাদ্রাসার জন্য আপনাদের অবদান রাখতে হবে। সেই অবদানটি প্রত্যেকেই রাখেন। আমি শুধু দুটি কথা বলে আমি বিদায় নেব এই কারণে, আমি দুই হাজার বিশ সালে যখন করোনার প্রকোপ, আমার আমি বগুড়া বারের তখন প্রেসিডেন্ট, আমার হার্টের সমস্যা হলো, আমাকে ঢাকায় নিয়ে যাওয়া হলো। আমি ইব্রাহিম কার্ডিয়াকের সিসিতে ছিলাম, আমার বাঁচার কোনো সম্ভাবনা ছিল না। আমি তখন চিন্তা করছিলাম যে আমি তো চলে যাচ্ছি, কি নিয়ে যাচ্ছি। আমি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুইবার হজ করেছে, দুই হাজার দুই সালে প্রথম, দুই হাজার আঠারো সালে, এবং দুই হাজার দুই সালে হজে যাওয়ার পূর্বে আমি একটি মসজিদ, আমার জীবনের প্রথম হাতে কালি লাগাই একটি মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসা এবং মসজিদ করার জন্য এক বিঘা জমি দান করি। তখন আমি চিন্তা করলাম যে আমার যদি কোনো আমল কাজে না লাগে তাহলে আমাকে অন্তত ওইটার খুশিরায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দিয়ে জান্নাত দিতে পারেন। আমি তখন এটা বিশ্বাস করলাম। তারপর এখানে আপনারা জানেন যে এসি ল্যান্ড অফিসের ওখানে যে মসজিদ, সেই মসজিদ নির্মাণ উনিশশো আশি সালে করা হয়েছে। সেখানে হিন্দুরা বাধা দিয়েছিল, এমনকি ইন্ডিয়ান হাই কমিশন পর্যন্ত তারা গিয়েছিল। এইটা সরকার আমাদের দিয়েছিল। সেখানে বাধা দেওয়ার পরে সেখানে মসজিদ নির্মাণ হয়েছে, সেখানে নামাজ হয়। আমি চিন্তা করলাম এটার উসিলাও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করতে পারে। তাই আপনাদের কাছে বলতে চাই, তিনি তিনি এলেন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আপনারা দান করেন। আজকে আপনার দান আপনার নাজাতের জরিয়া হতে পারে, সেই কারণে আপনারা দান করবেন। এইগুলো দ্বীনি এলেম শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলতে থাকবে। ইসলাম পৃথিবীর সবচেয়ে শান্তির ধর্ম। এই আমাদের মধ্যে অনেক আমরা যে আমাদের যে আদর্শগুলো, আমাদের নবীর যে আদর্শ, আমরা সেখান থেকে অনেক বিচ্যুত হয়ে গেছি। পৃথিবীতে আমাদের আচরণে নবীর আদব আখলাক যদি আমাদের মধ্যে আমরা নিয়ে আসতে পারি, এই পৃথিবীর সকল মানুষ ইসলামের দীক্ষিত হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সুতরাং আমরা সেইভাবে আমাদের।